আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি ঢাকায় বেড়ে ওঠা দুবাই প্রবাসী একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 120151। পাত্রীর নাম সুমাইয়া, বয়স 31 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তিনি ডিভোর্সি, কিন্তু পূর্বের ঘরে তার কোনো সন্তান নেই। তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। তিনি খুলনার স্থানীয় বাসিন্দা। বর্তমানে তিনি দুবাই প্রবাস জীবনযাপন করছেন। আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত একজন প্রবাসী পাত্র চাইছে। পাত্রের বয়স 35 থেকে 50 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 2-এর উপরে হলে ভালো হয়। ডিভোর্সি কিংবা বিপত্তি পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছেন। যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। আমাদের আজকের পাত্রী সমস্ত পেশা বা সমস্ত শিক্ষাগত যোগ্যতা পাত্রদের জন্য বিয়ের প্রস্তাব অ্যাকসেপ্ট করছেন। তবে প্রবাসী পাত্রগণও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব রাখতে পারছে। দেরি না করে দ্রুত আপনাদের বিয়ের প্রস্তাবটি রাখতে পাত্রীর আইডি নাম্বারটি ভিজিট করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করে নিন। যারা এখনও রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, matrimonial এর সাথেই থাকবেন। আর হ্যাঁ, matrimonial অ্যাপ বেশি বেশি ব্যবহার করতে কিন্তু ভুলবেন না। যত বেশি ব্যবহার করবেন তত দ্রুত কিন্তু নিজের পছন্দের পাত্রীটিকে খুঁজে বের করতে পারবেন। জীবনটি সুন্দর করে সাজিয়ে ফেলুন।